সো আজকে সকালে আমরা bitcoin এর মধ্যে একটা Breakout দেখতে পেয়েছিলাম। বেসিক্যালি bitcoin কিন্তু বেশ কয়েকদিন ধরে একটা নেগেটিভ সেন্টিমেন্ট, অর্থাৎ একটা ডাউন ট্রেন্ডের মধ্যে চলছিল শর্ট সময়ের মধ্যে। এখান থেকে bitcoin হঠাৎ করে যে Breakout দিয়েছে, এই ব্রেকআউটটা কতটা গুড Breakout এবং কতটা ফেক Breakout, এটা স্টাডি করব আজকের এই ভিডিওতে। আপনি যদি crypto মার্কেটে কাজ করে থাকেন তাহলে অতি অবশ্যই আপনার জন্য এই ভিডিওটা ইম্পর্টেন্ট হতে পারে। তার কারণ bitcoin কে যদি আপনি ফলো না করেন, স্টাডি না করেন, তাহলে কিন্তু আপনি যে অল্টসের মার্কেট সেটাকে বুঝতে পারবেন না। কেননা crypto মার্কেটের ইন্ডেক্স হয়েছে bitcoin. তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখি যে bitcoin এর এই ব্রেকআউটের মধ্যে কতটা স্ট্রেংথ, কতটা পোটেনশিয়াল রয়েছে।
সো আমরা প্রথমে চলে এলাম কয়েন মার্কেট ক্যাপে। আমরা কয়েন মার্কেট ক্যাপে এসে যদি মার্কেট ক্যাপটা দেখি অল ওভার crypto মার্কেটে, তাহলে দেখব এই মুহূর্তে 4 ট্রিলিয়নের কাছাকাছি কয়েন মার্কেট ক্যাপের যে টোটাল মার্কেট ক্যাপ সেটা প্রায় 3%-এর কাছে। আজকে আমরা কিন্তু এটাতে পজিটিভ সাইন দেখতে পাচ্ছি মার্কেট ক্যাপ crypto মার্কেটের। আর যদি ফিয়ার অ্যান্ড ইন্ডেক্স দেখি তাহলে নর্মাল মোটামুটি 42 আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু 2-3 দিন আগেও 36-37% ছিল। অল্টস কয়েনের যে ইন্ডেক্স সেটা কিছুটা কমেছে। সমস্ত অল্টস কয়েনের মধ্যেই কম বেশি আমরা কিন্তু আজকে পাম্প দেখতে পেলাম bitcoin এর পাম্পের জন্য। তো এবারে আমরা bitcoin এর চার্টে যাব যে অ্যাকচুয়ালি bitcoin এ যে ব্রেকআউটটা এসছে সেটা কতটা পোটেনশিয়াল এবং সেই ব্রেকআউটটা ফেক Breakout না তো, সেটা আমরা স্টাডি করার চেষ্টা করব। তার আগে আপনাদের বলবো, আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনো জয়েন না হয়ে থাকেন, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। তার কারণ কি, এই দেখুন সকালেই যখন bitcoin এ Breakout হয়েছে তখন আমরা সাথে সাথে এখানে চার্ট কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি এবং ভয়েস মেসেজে বলে দিয়েছি যে আপনাদের এখন কি করা উচিত, কি ধরনের পদক্ষেপ মার্কেটে নেওয়া উচিত। এই সমস্ত আপডেট তো টেকনিক্যালি আমরা দিতেই থাকি এবং মার্কেটে যত ফান্ডামেন্টাল নিউজ, মার্কেটে যত জিওপলিটিক্যাল নিউজ, সমস্ত নিউজ কিন্তু আমরা কভার করতে থাকি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে। ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্টে আমি আপনাদের কিন্তু এই লিঙ্ক দিয়ে দেবো। বাইরের কোনো লিঙ্ক থেকে জয়েন হবেন না, সেগুলো কিন্তু স্ক্যামারদের লিঙ্ক। আর আপনি যদি crypto মার্কেটে trading শিখতে চান, technical analysis স্টাডি করতে চান, কিভাবে করবেন সমস্ত কিছু কিন্তু আপনি এখান থেকে শিখতে পারবেন ফ্রি অফ কস্টে। সো এবারে আমরা bitcoin এর চার্টে চলে যাই। সো আমরা চলে এলাম bitcoin এর চার্টে। bitcoin এর চার্টে আমরা 4 আওয়ারে এটাকে সেট করে নিয়েছি।
তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি বিটকয়েনের চার্টটা কিন্তু অল ওভার কিন্তু একটা আপ ট্রেন্ডে রয়েছে। আমরা কিন্তু এই চার্টের মধ্যে কোনো পরিবর্তন আনিনি, আমাদের প্রত্যেকটা ভিডিওতে এই একটা চার্টকেই কিন্তু আমরা ফলো করি এবং আপনাদের শেখানোর চেষ্টা করি। আমরা কিন্তু এই চার্টে কি দেখতে পাচ্ছি যে লোয়ার হাই লোয়ার হাই করতে করতে একটা করে নতুন হাই করতে করতে bitcoin উপরের দিকে চলছে। সো এখানে আমরা 1,23,000-এর কাছে কিন্তু বিটকয়েনের যে অল টাইম হাই দেখেছি, এটা কিন্তু বেসিক্যালি একটা রেজিস্ট্যান্স ছিল। আমরা কিন্তু প্রত্যেকটা প্রিভিয়াস ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে এখান থেকে bitcoin কিন্তু কিছুটা হলেও কারেকশন নেবে, আর সেটা কারেকশন ফেজ শর্ট সময়ের জন্য আমরা দেখতে পাচ্ছিলাম 4 ঘন্টায়। এবারে যদি আমরা একটু চার্টটাকে বড় করি তাহলে আমরা কি দেখতে পাবো দেখুন, চার্টটাকে আমরা একটু বড় করলাম, বড় করার পরে দেখুন আমরা দেখতে পাচ্ছিলাম যে এটা একটা ডাউন ট্রেন্ড। কোনটা ডাউন ট্রেন্ড? এই যে এখান থেকে দেখুন bitcoin কিন্তু এই যে ডাউনের দিকে যাচ্ছিল, এইভাবে ডাউনের দিকে যাচ্ছিল। কি ফলো করছিল? এই ওপরে ট্রেন্ড লাইন অর্থাৎ রেজিস্ট্যান্সটাকে ফলো করছিল, নিচে সাপোর্টটাকে ফলো করছিল। করতে করতে আচমকা bitcoin আজকে কিন্তু এই রেজিস্ট্যান্সকে ব্রেক করে দিয়েছে, অর্থাৎ এই যে এই জায়গায় Breakout হয়েছে। এবারে বেসিক্যালি এই যে Breakout এটা কতটা গুড কতটা ফেক সেটাই আমরা একটু স্টাডি করার চেষ্টা করব। হ্যাঁ, আমরা 1 ঘন্টায় টেকনিক্যালি দেখতে পাচ্ছি যে bitcoin কিন্তু ফাইনালি Breakout দিয়েছে এই ট্রেন্ড লাইনটাকে, যেটা এতদিন কিন্তু দেয়নি। এই যে এই ট্রেন্ড লাইনকে ফলো করে করে ড্রপ করছিল, বেসিক্যালি এখান থেকে একটা পুল ব্যাক এসেছিল, তারপরে আবারও এই রেজিস্ট্যান্সকে হিট করে নিচে চলে এসেছিল, সেটা ফাইনালি কিন্তু bitcoin এখানে Breakout দিয়েছে। এবারে কথা হচ্ছে এই bitcoin যে Breakout দিল এটা কতটা গুড Breakout এটাই জানতে হবে। বেসিক্যালি এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, মতামত। আমার মনে হচ্ছে bitcoin এখানে কিন্তু অনেকটা বুলিশ। এখানে এই ব্রেকআউটটা কিন্তু কোনো ফেক Breakout নয়, এটা কিন্তু একটা গুড Breakout। Bitcoin কিন্তু এখান থেকে তার র্যালি কন্টিনিউ করতে পারে। তবে আমাদের মনে রাখতে হবে bitcoin যদি এখানে ধীরে ধীরে কিছুটা কারেকশন নিতে আসে, এসে এইরকম একটা লেভেলে যদি bitcoin স্ট্রে করে যায় বা এখানে অ্যাকুমুলেশন জোন তৈরি করে, তারপরে যদি ওপরের দিকে যায়, তাহলে এটা আমাদের জন্য কিন্তু সব থেকে স্ট্রং একটা আপট্রেন্ড হতে চলেছে। আর যদি bitcoin এখান থেকে সাডেনলি ড্রপ করতে করতে যদি নিচের দিকে চলে আসে, তাহলে এটা কিন্তু আমাদের জন্য ফেক Breakout হতে পারে। তো এবারে কথা হচ্ছে কেন আমি গুড Breakout বললাম। যখনই কোনো ট্রেন্ড লাইনকে কখনো কোনো রেজিস্ট্যান্সকে ব্রেক দেয় মার্কেট, তখন কিন্তু তার আগে আমরা গুড কিনা সেটা দেখার জন্য আমরা যেটা স্টাডি করি সেটা হচ্ছে এই যে মার্কেট কিন্তু এখান থেকে সাডেনলি ব্রেক করার আগে, Breakout দেওয়ার আগে এখানে কিন্তু একটা অ্যাকুমুলেশন জোন তৈরি করেছে, অর্থাৎ বেশ কিছু সময় কাটিয়েছে।
তারপরে কিন্তু একটা ভলিউমের সাথে কিন্তু এখানে ব্রেক দিয়েছে। তারপরে যদি এটা সাডেনলি এখান থেকে আবার নিচে চলে আসতো তাহলে কিন্তু এটাকে আমরা ফেক মনে করতাম, কিন্তু bitcoin কিন্তু 1 ঘন্টা টাইম ফ্রেমে এখানে সময় কাটিয়েছে এই যে Breakout দেওয়ার পরে, অর্থাৎ এখানে আবারও একটা অ্যাকুমুলেশন জোন তৈরি করেছে, অর্থাৎ একটা বাইং ফেজ এখানে bitcoin তৈরি করছে। সো এখান থেকে bitcoin কিন্তু উপরে যাওয়ার আরো চান্স রয়েছে। তারপরে bitcoin এখান থেকে একটা রিট্রেসমেন্ট জোন তৈরি করতে পারে। এটা আগামীতে আমরা প্রতিদিন কন্টিনিউ আমরা আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদের দিয়ে দেবো, এর জন্য অতি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। সো bitcoin এর পাশাপাশি আমরা অল্টস কয়েনগুলোতেও কিন্তু একটা ভালো মুভমেন্ট দেখতে পাচ্ছি। অল্টস কয়েনগুলোর মধ্যেও কিন্তু একটা গ্রিন জোন আমরা দেখতে পাচ্ছি। আর এর রিজন হয়েছে শুধু bitcoin breakout বা bitcoin পাম্প করা তা নয়, আমরা কিন্তু দেখেছি আজকে যখন bitcoin পাম্প করেছিল তখন কিন্তু যেই আমাদের bitcoin ডমিনেন্স সেটা কিন্তু সাডেনলি ড্রপ করেছে, একটা বড় ড্রপ ফল আমরা এখানে দেখতে পেয়েছিলাম। তার জন্যই কিন্তু আমরা অল্টস কয়েনগুলোর মধ্যে কিন্তু এইরকম একটা বড় মুভমেন্ট বা পাম্প আমরা দেখতে পেয়েছি। সো আজকে এই ছোটর মধ্যে আপনাদের bitcoin এর এই Breakout নিয়ে একটা আপডেট দিয়ে দিলাম। সো ভিডিওটা যদি আপনার কাছে এতটুকু ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকন প্রেস করে রাখবেন, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে ভুলবেন না। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।